নবীনগর প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন বলেন, আমি নবীনগরকে একটি স্যাটেলাইট শহর হিসেবে গড়ে তুলতে চাই। বিস্তারিত থাকছে জয় বুলবুল ও রুবেল ভুইয়ার ভিডিও ও তথ্য। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর প্রেস ক্লাবে মূলধারার সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন। অ্যাডভোকেট মতিন বলেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে রাজনীতি করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের নীতি মেনে কাজ করি। এরই প্রেক্ষিতে ২০১৩ সালে ঢাকায় বার কাউন্সিলের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হওয়া থেকে শুরু করে ২০১৮ সালে টেক্সাসের বার অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হই। বর্তমানে বাংলাদেশ বার কাউন্সিলের কমপ্লেইন্ট অ্যান্ড ভিজিলেন্স কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আইনজীবী হিসেবে আমার দীর্ঘ অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠা, সুশাসন, অধিকার আদায়ের গুরুত্ব। আমি চাই এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই অঞ্চলের মানুষের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক মুক্তি নিশ্চিত করতে। আমার লক্ষ্য হলো নবীনগরকে একটি স্যাটেলাইট শহর হিসেবে গড়ে তোলা। এই সময় উপস্থিত ছিলেন নবীনগর প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি, সাবেক সাধারণ সম্পাদক সাইদুল আলম সোরাফ, প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা আবুল কালাম খন্দকার, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আরজু, সাবেক সভাপতি মাহবুব আলম লিটন, নবীনগর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান কল্লোল, শ্যামাপ্রসাদ চক্রবর্তী শ্যামল, জালাল উদ্দিন মনির, পিয়াল হাসান, রিয়াজ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
জানেন যে সরকার এখন আছে, ৫ই অগস্টের গণ অভ্যুত্থানের পর যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এটা একটা নির্দলীয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং অত্যন্ত একটা ক্রুশিয়াল সময়ে ওনারা দিন কাটাচ্ছে। সেই সুযোগ অনেকেই নিচ্ছেন। আপনাদের অনেকের খেয়াল থাকার কথা, যারা মুরব্বী আছেন, আমাদের এই মুরব্বী খেয়াল থাকার কথা, স্বাধীনতা উত্তর বাংলাদেশেও তখনকার
সাদর আমন্ত্রণ।
সেদিন আমাকে প্রত্যেকটা ভোট দিয়েছিল, ঠিক তেমনি কারণে এই নবীনগরের মানুষ আমাকে আগামী দিন ইনশাআল্লাহ মনোনয়ন পেলে ভোট দিবে। কারণ তারা সেদিন বুঝেছিল বলে যে ইনি আমাদের ভাই, রক্তের ভাই, নবীনগরের ভাই।
আমরা যেন সবাই ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা করতে পারি। আমরা কথা দিলাম, উনি যেভাবে ওনার অনুষ্ঠান ইয়ে করবে, আমাদেরকে যদি দাওয়াত করে ইনভাইট করে, আমরা ওনার পাশে থাকব। আমি আর কিছু বলবো না। এখন আমরা আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে একজন ভালো মানুষকে যেভাবে ট্রিট করা দরকার, আপনারা
আজকে এই মুহূর্ত থেকে আপনাদের বাড়ির সদস্য হবে ইনশাল্লাহ। আমি 50,000 টাকা আজকেই দিয়ে যাব। এটা আমি বর্তমান সভাপতি এবং সাইদুল সাহেবের কাছে দিয়ে যাব।
কত? আমার যেটা আমি এখন যেটা আজকে যেটা দিব সেটা যেটা আমার সম্ভব, কারণ আমি তো এটার জন্য আসলে মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। তাহলে এটা আমি বর্তমান সভাপতি এবং সাইদুল সাহেব, ওনার সাথে আমার ঢাকাতেও যোগাযোগ হয়, যোগাযোগ আছে, উনি আজকে মূলত প্রথম এটার উদ্যোগ নিয়ে।